এই নাই পলিথিনটা একটু বেশি ফেরের নিচে রাখ কি রে।
আমার ইউটিউবে লাইভ করে তোমাদের কি মধ্যে আছি ভাইয়ারা বলে পারবে। আর আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওদের ক্যাশিয়ারের কাছে আবার আবার নেবেন আরেকটা, এটার সাথে ইনার নিয়ে যান। ইনার লাগবে না আপনাদের বলে কথা, ইনার ছাড়া পড়লে খারাপ দেখা যায় না, এখন পরেন যখনই পরেন। হ্যাঁ, তো অবস্থা অনেক খারাপই না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা সবাই কেমন আছেন? লাইভে চলে আসছি এই মুহূর্তে। ওই পাশে ওই পাশে, ওই পাশে চলে যাও, ওই পাশ চলে, ওই পাশ পাঠাও, ওই পাশ পাঠাও, ওই পাশ পাঠাও। তো বোন, আল্লাহর রহমতে এখন আমরা একটা ড্রেসের মধ্যে অফার দিব আপনাদেরকে। এখন যে ড্রেসটা নিয়ে আসছি, এই ড্রেসটা আপনাদের জন্য 650 টাকা অফার থাকবে। তো আজকে তাদেরকেই দিব যে বোনরা আজকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ওই আপুদের জন্য এত দামি ড্রেসটা আজকে থাকবে 650 টাকায়। তো আমি একটু বোনদেরকে রিকোয়েস্ট করবো যাতে সবাই লাইভের মধ্যে জয়েন হয়ে যায়, তারপরে ড্রেস দেখাবো।
হ্যাঁ বাবু, চিল্লাও না।
কোথায় করছ না কে? ডাবলু করছ না কে? ডাবলু ওই পাশে চলে যান।
দুই পাশে মাল আছে।
সবাই লাইভে জয়েন হয়ে যান, আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখাবো। আর আজকে অফারটা কিন্তু আপনাদের জন্য এটা বড় অফার থাকবে, কারণ আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন আপনারা আমাদের থেকে এই ড্রেসগুলো 650 টাকা নিতে পারবেন। আমি এখনই চেক করব যে কোন কোন আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছে, তাদের নামগুলো আমরা লিস্ট করব এবং তাদেরকে ড্রেস এগুলো দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমরা এক এক করে দেখানো স্টার্ট করে দেই, আপনারাও দেখতে থাকেন পুরো লাইভটা শেষ পর্যন্ত ইনশাল্লাহ। আর সবাইকে একটু লাইভটাকে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, সবাই যাতে দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দেন। আসো, এই আসো,
এদিকে দেখো, এদিকে খাড়ায় দেখে, খাড়ায় দেখে,
এভাবে এভাবে দেখো, এভাবে দেখো, এভাবে বসো, তুমি বসো, তুমি বসো,
বসে দেখেন যদি বড় কেন।
বসো, খোলো।
এই যে মারুফের বৃষ্টির কামটা লয়ে কত সময়
এই যে, তো প্রথম যেটা দেখাচ্ছি বোন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা মিষ্টি কালার এবং সম্পূর্ণ সহরাস্কি স্টোন আড়াই সুতার কাজ করা থাকবে। আমরা এই ড্রেসটা 650 টাকা দিচ্ছি। একবার খেয়াল করেন কত আনকমন এবং কত দামি ড্রেস একটা, কত দামি ড্রেস এটা। এটার মধ্যে আড়াই সুতা সরাসকি স্টোনের কাজ পুরোটার মধ্যেই, যেটা আমরা 650 টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। তাও এটা প্যান্টটা হবে কটনের মধ্যে, প্যান্টটা 100% সুইচ বয়েল কটনের মধ্যে এবং ওড়নার মধ্যেও কাজ, ওড়নাটা কটনের মধ্যে কাজ করা ওড়না থাকবে। প্রত্যেকটা থ্রি পিস, ওটা দামি three piece, party three piece, আমরা 650 টাকা অফার দিচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। ইউটিউব আমরা কিন্তু লিস্ট করছি যে আজকে আমাদের কোন কোন বোনরা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছে। আপুরা আমার কথা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার কথা কি ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা। যে আমি যে বলতেছি যে আপুদেরকে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের জন্য এগুলো 650 টাকায় অফার থাকবে। আমরা লিস্ট করছি কোন কোন আপুরা আজকে সাবস্ক্রাইব করছে, এখন সাবস্ক্রাইব করছে আমাদের ইউটিউব চ্যানেল। এটা অনেক দারুণ। এটা হচ্ছে আপনার কালারটা কিন্তু একটু গোল্ডেন টাইপ নাকি? গোল্ডেন টাইপ, সরাসরি স্টোনের কাজ। আমরা এটার প্রাইস হচ্ছে 650 টাকা দিচ্ছি। এটা ওড়নাটা শিফনের ওড়না নাকি কটনের ওড়না? দাও। এটাও দারুণ রে, এটাও খুব সুন্দর, এটা অনেক স্মার্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসও থাকবে কত?
650 টাকা
650 টাকা। খুব সুন্দর ড্রেস, অনেক আনকমন ড্রেস।
শিপনের মধ্যে।
হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আপনারা অনেকেই আছেন সাবস্ক্রাইব করেন নাই। দেখেন আমরা কিন্তু প্রত্যেকদিন বড় বড় অফার দেই। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে প্রত্যেকদিন আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখতে পারবেন, অফারের ভিডিওগুলো দেখতে পারবেন। এই জন্যই বলি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। এটা আরো দারুণ। এটা হচ্ছে শিফনের মধ্যে, এটা 4 পিস থাকবে, ইনার দেওয়া আছে সাথে, ইনার দেওয়া আছে সাথে এবং আড়াই সুতার কাজ সম্পূর্ণ। এটার প্রাইস হচ্ছে 650 টাকা পাচ্ছেন।
এটাও তো দারুণ। হ্যাঁ, সেই সুন্দর, খুলো। এটাও সেই সুন্দর, দেখেন মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর কালার।
লাগলে দুই একটা নেন, তাহলে আবার কিনা লাগবে না।
এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা শিফনের মধ্যে থাকবে ওড়না। যে এটাও শিফন, দেখেন এটাও শিফনের ড্রেস, শিফন কাপড়ের ড্রেস, আর অনেক গর্জিয়াস এটা। সিকোয়েন্স আছে, সুতা আছে, কাশ্মীরি সুতার কাজ করা আছে। আমরা এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কত টাকাতে? মাত্র 650 টাকা।
650 টাকা।
কত দামি ড্রেস দেখেন, একবার চিন্তা করেন, এগুলা মার্কেটে যদি যান আপনি কত দিয়ে কিনতে হবে, এক একটা 1800, 2000, 2500 টাকা দিয়ে কিনতে হবে, এর নিচে কোথাও থেকে পাবেন না। আমরা আপনাদেরকে 650 টাকা দিচ্ছি, এই সুযোগ কাজে লাগান, তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে নিয়ে নেন। এটা অনেক দারুণ, এটা পিঙ্ক কালার, একদম পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 650 টাকায়।
650।
650 দাও, এটা অনেক আনকমন এবং সুতার কাজ। এটা এটা কটন কাপড়, সুতি কাপড় এবং কাশ্মীরি সুতার কাজ করা আছে, ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ আছে এবং প্যান্টটাও খুব সুন্দর, ভালো মানের প্যান্ট। আপনারা একটু অবশ্যই আমাদের লাইভ চলতেছে, লাইভটা শেয়ার করে দেন। এবং আমাদের যে কয় পিস নিবে? 6 পিস নিতে হবে না, আরো বেশি নিতে হবে। পাইকারি নিবে, পাইকারি পাইকারি 20-25 পিস নিতে হয়।
20 পিস।
হ্যাঁ, 20 পিস 25 পিস নিতে হয়। এটাও খুব সুন্দর, এটার প্রাইসটাও দিলাম কত?
650 টাকা।
650 টাকা। আপনারা অবশ্যই ভাইয়া এইটা কোন জায়গা? আমাদের এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ঢাকাতে, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি দোকানের নাম। আর আপনি অনলাইনের মাধ্যমে নিতে চাইলে আমরা ক্যাপশনে নাম্বার আছে দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমি টুম্পা হোসাইন আপুকে বলছি, আপু আপনি আমাদের চ্যানেল কিন্তু এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনি এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে? তাহলে আপনি প্রত্যেকদিন নতুন নতুন এই আমরা অনেক অফার দিয়ে প্রত্যেকদিন অফারগুলো দেখতে পারবেন, কম দামে ভালো জিনিস নিতে পারবেন। হ্যাঁ, 10 পিস বলেন, 1 পিস বলেন, আপনি নিতে পারবেন। 1 পিস চাইলেও নিতে পারবেন, 10 পিস চাইলেও নিতে পারবেন। কালেকশন প্রচুর আছে। আর অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে কিন্তু 650-তে পাবেন, নাহলে পাবেন না। মাত্র 650। টুম্পা হুসাইন, আরেকজন আসছে টুম্পা ইসলাম। আমি দুইজনকেই বলবো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। মাত্র 650, দাও একটা দাও, মাত্র 650 টাকা।
এটাও দারুণ, এটাও অনেক দারুণ, অনেক দারুণ, একদম প্যারট গ্রিনের মধ্যে শেড করা থাকবে। এটার প্রাইস আমরা 650 টাকায় দিচ্ছি,
এই নাইম কাজ করো।
650 টাকা দিচ্ছি। অনেক আনকমন, অনেক সুন্দর। এটাও সুন্দর কাপড়। এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে আড়ি সুতার কাজ করা থাকবে, আড়ি সুতার কাজ করা থাকবে। এটার প্রাইসটাও দিচ্ছি 650 টাকায়। অনেক সুন্দর এটাও, মাত্র কত? 650, 650 টাকা ধামাকা অফার।
650 টাকা ধামাকা অফার। কাপড় কিন্তু একদম পিওর কাপড়, একদম সফট কাপড় কিন্তু এটা, বইলা দাও
একদম সব অনেক দামি জিনিস তো, ড্রেস তো অনেক দামি, আমরা 650 টাকা দিচ্ছি বিদে পাচ্ছে। আর সাবস্ক্রাইব করতে হবে, মনে করে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এখনই, এক্ষুনি সাবস্ক্রাইব করেন। মাত্র কত?
মাত্র 650 টাকা।
650।
বলে দাও পাশে লাগা বেল আইকন বাটন দেওয়া একটু টিপ দিয়ে দিতে দেখো
ঠিক আছে, এটার প্রাইসও মাত্র মাত্র 650।
প্যান্টের কাপড় পিওর কটন,
আর আমাদের নাইম বলেছে যে আপনারা সাবস্ক্রাইব করার পরে আমাদের পাশে থাকা যে একটা বেল বাটন আছে সেটাকে অবশ্যই আপনারা টিপ দিয়ে বাজিয়ে দিবেন, নাকি?
ক্লিক করে দিয়ে ক্লিক করে রেখে
হ্যাঁ, ক্লিক করলে কি নোটিফিকেশনটা পাবেন আপনি। একটা লাইভ একটা ভিডিও যখন আপলোড করি সাথে সাথে আপনি পেয়ে যাবেন। অর্ডার আসছে, এটার প্রাইসও দিচ্ছি মাত্র কত?
650 টাকা।
650। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।